নমস্কার সবাইকে, আবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের তৃতীয় এবং শেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আগামী জুন মাসে আপনার রাশি লগ্ন যখন ধনু, তার রাশিফল। ধনু রাশি রাশিফলের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। মাসের শেষ দিন একত্রিশে মে বুধ বৃষ রাশিতে গোচর করছে। গোচর করে সে চোদ্দোই জুন পর্যন্ত বৃষ রাশিতে থেকে তারপর মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মাসের শেষ দিকে উনত্রিশে জুন বুধ মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে গোচর করে যাবে। এই সিচুয়েশনে আপনার রাশি লগ্ন যখন ধনু, তখন কি হচ্ছে? প্রথমত ধনুরাশির ক্ষেত্রে, ধনুরাশি লগ্নের ক্ষেত্রে প্রথমে ষষ্ঠে গোচর করছে চোদ্দো তারিখ পর্যন্ত। আফটার দেন চোদ্দো তারিখের পর থেকে সে কিন্তু আবার সপ্তমে গোচর করে। যদিও এই চোদ্দো তারিখ পর্যন্ত বুধ যে গোচর করবে তার ভিডিও আপলোড হয়েছে, আপনারা অনেকে দেখেছেন, যারা না দেখেছেন তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন। তবে চোদ্দো তারিখ পর্যন্ত বুধের ষষ্ঠে গোচরে কিন্তু আপনার ছোটো ছোটো ভুল ভ্রান্তি কিন্তু আসবে, কারণ বুধ কিন্তু এই যে রবির বেশ কাছাকাছি থাকবে, রবিকে ক্রস করে যাবে, আর শুক্র এখানে থাকবে বারো তারিখ পর্যন্ত। তো এই সময় আপনাদের জীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসতে চলছে। প্রথমত যে কাজগুলো হচ্ছে সেটা হলো গিয়ে সিলি মিস্টেক কিন্তু কিছু এ সময় ঘটবে এবং আপনার কাজকর্মের ক্ষেত্রে কিন্তু কিছু লেজিনেস আসবে এবং কাজগুলো কিন্তু কিছুটা স্থবিরতা, কিছুটা ধীর গতি, এটা কিন্তু আপনাদের এখন বেশ খানিকটা ভোগাবে। এই জায়গাটা একটা নেগেটিভিটির জায়গা আছে, এটা একটা নেগেটিভ জায়গা। আর এরপরে সপ্তমে যখন প্রবেশ করে যাবে বুধ সক্ষেত্রী হবে ধনুর এই আপনার রাশি সপ্তমে গিয়ে মিথুন রাশিতে, তো তখন কিন্তু বেশ খানিকটা আপনাকে অ্যাডভান্টেজ দিবে। এই সময় কিন্তু কাজকর্ম কিছু গতিশীলতা আসবে, তাও মাসের শেষের দিকে গিয়ে অ্যাটলিস্ট কুড়ি তারিখের পরে গিয়ে কিন্তু আপনি এই বেনিফিটের ফলগুলো পাবেন। এর আগ পর্যন্ত কিন্তু ততটা বেনিফিট কিন্তু আপনি এই সময় পাচ্ছেন না। দ্বিতীয়ত ব্যাপার যেটা হচ্ছে যে আপনার কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন আপনারা পাবেন। সেটা হলো গিয়ে শুক্রের যে পরিবর্তন হচ্ছে চৌদ্দ বারো তারিখে, বারো তারিখে শুক্র তার নিজের রাশি ত্যাগ করে সে কিন্তু মিথুন রাশিতে গোচর করে যাবে, অর্থাৎ বৃষ থেকে মিথুনে চলে যাবে, ষষ্ঠ থেকে সপ্তমে। বারো তারিখ পর্যন্ত কিছু বাধা বিঘ্ন থাকবে, এরপরে সপ্তমে প্রবেশ করলে বুধ শুক্রের কম্বিনেশন হবে চব্বিশ তারিখ পর্যন্ত, আর তারপরে সাতাশ তারিখ পর্যন্ত বুধ শুক্র থাকবে। তো সেই সময় কিন্তু আপনার প্রেম ভালোবাসার রোমান্টিকতা কিন্তু ভরপুর থাকবে। যারা বিজনেসের ক্ষেত্রে যুক্ত, যারা নতুন ভালোবাসার সঙ্গে খুঁজছেন, প্রেমিক প্রেমিকা খুঁজছেন বা হারানো প্রেম কিন্তু এই সময় কারো কারো ক্ষেত্রে লাইফ আবার রিটার্ন করতে পারে শুক্র আসাতে, বুধের সঙ্গে কম্বিনেশন হতে। ভুল বোঝাবুঝি যে টিনেজদের ক্ষেত্রে যেটা হয়, ছোটোখাটো বিষয় নিয়ে প্রেম ভালোবাসায় বাধা বিঘ্ন হচ্ছিলো, সেই জায়গাগুলো কিন্তু এখন রিকভার হবে, সেটা কিন্তু আবার ফেরত আসবে, আপনিতেই আসবে। এটাতে জন্য খুব বেশি ব্যতিব্যস্ত হওয়ার খুব কিছু থাকছে না, মোটামুটিভাবে আপনাদের জন্য একটা রিল্যাক্সিং পজিশন আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে জায়গা হচ্ছে সেটা হলো যে আপনাদের কর্ম রিলেটেড জায়গাতে বুধ শুক্রের কম্বিনেশন, বিজনেস, স্বপেশা, যারা স্বপেশার ক্ষেত্রে আছেন, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, জ্যোতিষবাবু, রত্ন ব্যবসায়ী আছেন, যা বা যারা যারা ফ্রন্ট ডেস্কে জব করছেন, কোনো জায়গাতে প্রচুর কথা বলতে হয় এমন কোনো কিছু টিচিং প্রফেশনে আছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব মার্ভেলাস যাবে। এই সময় কিন্তু আপনাদের আয়, ইনকাম, ব্যবসা বাণিজ্য কিন্তু সোনায় সোহাগা খুব বৃদ্ধি পাবে, পজিটিভিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরের জায়গা হচ্ছে যে এরপরে বারো তারিখে শুক্র পরিবর্তন হচ্ছে এবং তারপরে কিন্তু আপনার পনেরো তারিখে রবি মিথুনে প্রবেশ করছে, আপনার রাশি সপ্তমে চলে। দেখুন এই মাসে কিন্তু অনেকগুলো প্ল্যানেটের, চার চারটা প্ল্যানেটের কিন্তু আপনার সপ্তম দিয়ে ক্রস করে যাবে। সো মিথুন রাশির সপ্তম হলো আপনার রাশি, অর্থাৎ ধনুরাশি, ধনু সপ্তমে মিথুন, অর্থাৎ সপ্তম দিয়ে কম্বিনেশন হচ্ছে। মিথুনের ক্ষেত্রে, ধনুর ক্ষেত্রে মিথুন হলো সপ্তমের ঘর এবং তার চতুর্থ ঘর অর্থাৎ দশম ঘর কিন্তু বুধের ঘর। এই দুটো ঘরকে কেন্দ্র করে আপনার লাইফের ঘটনাগুলো ঘটবে। কর্ম রিলেটেড জায়গাতে, বিজনেস রিলেটেড জায়গাতে, বিবাহ দাম্পত্য রিলেটেড জায়গাতে বেশ কিছু ঘটনা কিন্তু এই সময় পর্যায়ক্রমে ঘটতে থাকবে। কিছু আপনার জন্য ভালো আসবে, কিছু খারাপ আসবে, কারণ জন্মকালীন বুধ কিন্তু বক্রি অবস্থায় থাকলে বা নেগেটিভ সিচুয়েশনে থাকলে এই সময়টা কিন্তু ভালো ফলটা কম হবে। আর যদি খারাপ পজিশনে থাকে তাহলে এই সময় কিন্তু আপনাকে বেশ খানিকটা খারাপ ফল দিয়ে যাবে। প্রেমিক প্রেমিকাদের সঙ্গে কিন্তু একটু সম্পর্কের হানি করতে পারে রবি প্রবেশের পরে। আপনার ইগোস্টিক ব্যাপার কিন্তু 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 একটু বৃদ্ধি পেতে পারে, ইগো কিন্তু এই সময় চলে আসবে, কারণ রবি কিন্তু আপনার চার্টের নবমপতি, ভাগ্যস্থানের মালিক, সে কিন্তু সপ্তমে যাচ্ছে। তো ভাগ্যপতি সপ্তমে যাওয়াতে কিন্তু ভাগ্যের এবং বিবাহ দাম্পত্য লাইফের ক্ষেত্রে কিন্তু কিছুটা স্ট্যাটাস হাই হওয়া, কিছুটা যোগাযোগ বৃদ্ধি পাওয়া এবং নিজের মধ্যে ইগোয়েস্টিক ব্যাপার, নিজেকে একটু আমিত্ব প্রকাশ করা বা নিজেকে একটু পাবলিশমেন্ট আনা, ফ্ল্যাশমেন্ট আনা, এই জায়গাগুলো কিন্তু এই সময় আসতে চলেছে। তো পরবর্তী যে জায়গাটা, রবি প্রবেশের সঙ্গে সঙ্গে কিন্তু বিজনেসও বাড়বে, সব পেশায় সুনাম বৃদ্ধি পাবে। ইলেকশন সিলেকশনের জায়গাতে, নির্বাচনের জায়গাতে, প্রচার প্রচারণার জায়গাতে কিন্তু পাবলিসিটি আসবে, আপনি কিন্তু লাইমলাইটে আসবেন। আর এই সঙ্গে বিজনেসও কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে। পরবর্তী যে জায়গাটা হচ্ছে সেটা হলো এক তারিখে, জুন মাসের এক তারিখে একদম আর্লি ফার্স্ট দিন, যদিও মঙ্গল এখানে প্রবেশ করে যাচ্ছে মেষ রাশিতে, সক্ষেত্রী হচ্ছে, আপনার রাশির ক্ষেত্রে পঞ্চমপতি সে পঞ্চমে যাচ্ছে এবং দ্বাদশপতি, পঞ্চমপতি দ্বাদশপতি পঞ্চমে গোচর করছে। তো দেখুন এই মঙ্গলের গোচরের ভিডিও আমি ইতিমধ্যেই প্রকাশ করেছি, খুব সম্ভবত পাবলিশডও হয়ে গেছে, যারা দেখেছেন তো দেখেছেন, যারা না দেখেছেন অবশ্যই দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন, কারণ মঙ্গলের এই গোচরটা কিন্তু আগামী চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের একটা গোচর হচ্ছে। সে কিন্তু জুলাই মাসের সতেরো তারিখ পর্যন্ত এখানে গোচর করে যাচ্ছে, ছিচল্লিশ দিনের গোচর। পয়লা জুন থেকে সতেরো জুলাই পর্যন্ত মঙ্গলের গোচর মেষ রাশিতে সক্ষেত্রী হওয়া। এতদিন রাহু মঙ্গলের যোগ ছিল, ছন্নছাড়া যোগ ছিল, সেইখান থেকে কিন্তু মঙ্গল বের হয়ে গেল। তো মঙ্গল কিন্তু আরও স্ট্রেংথ পাচ্ছেন, তার কিন্তু আরও পাওয়ার বৃদ্ধি পাচ্ছে, তার মধ্যে কিন্তু ম্যাচুরিটিও আসছে এবং তার মধ্যে কিন্তু নিয়ন্ত্রণ আসে। এতদিন রাহুর সঙ্গে তার একটা অ্যাভারেশন চলছিল, ফাইটিং পজিশন ছিল, সেই জায়গা থেকে মঙ্গল সরে আসলো। অর্থাৎ এই মঙ্গল কিন্তু আপনার লাইফে ধনুরাশির ক্ষেত্রে সাকসেসের জায়গা, লাইফ লাইনে আসার জায়গাতে কিন্তু বেশ খানিকটা প্রভাব প্রতিপত্তি বিস্তার করবে। মঙ্গল কিন্তু আপনার লাইফে এই এই ক্ষেত্রে কিন্তু আপনার নবমে সে অষ্টমে দৃষ্টি দেবে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গল অষ্টমে দৃষ্টি দিয়ে থাকবে, একাদশে থাকবে এবং দ্বাদশে থাকবে। দেখুন অষ্টমে দৃষ্টি দিচ্ছে, আয়ুর ক্ষেত্রে, শারীরিক ব্যাধি পীড়ার ক্ষেত্রে, রোগ শোকের ক্ষেত্রে কিন্তু কিছুটা বাধা বিঘ্ন আসা, কিছুটা এনজাইটির মধ্যে থাকা, রক্ত সঞ্চালনে কিন্তু বাধা বিঘ্ন আসা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার যোগ কিন্তু তৈরি করবে। একটু বুঝে শুনে চলবেন, সাবধানে চলবেন, আশা করি এসব জায়গাতে ভালো থাকবেন। তবে আয় ইনকাম ভালো থাকবে, যথেষ্ট পরিমাণ আয় ইনকাম করতে পারবেন, কিন্তু ব্যয়ও বেশি থাকবে। নিয়ন্ত্রণ করতে না পারলে বা আয়টাকে যদি আপনি ওয়েল ম্যানেজ করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে মঙ্গলের শিফটিংয়ের পরে কিন্তু আফসোস বাড়বে যে ভালো কিছু সুযোগ ছিল, অপরচুনিটি ছিল, সেগুলো কিন্তু আমি কাজে লাগাতে পারলাম না। তো এই একটা জায়গা কিন্তু আপনাদের ভোগাবে, এই একটা নেগেটিভ একটা ভাইব্রেশনের জায়গা থাকছে, এটা কিন্তু আপনাদের বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা হবে। এটা আপনাদের কিন্তু বেশ একটা পজিটিভিটি কিন্তু এই সময় থাকবে। মাসের শেষের দিকে একদম জুন মাসের ছ তিরিশ তারিখে, তিরিশে জুন শনিদেব কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করে আছে এবং সে কিন্তু এখানে বক্রি হয়ে যাচ্ছে। এইটা হলো একটা বড় ঘটনা। শনিদেবের বক্রি ভিডিও নিয়ে আমি সিরিজটা চালু করব, প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কী কী ফল দিতে যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। এই কারণে এখানে ডিটেলসে যাচ্ছি না। তবে একটা জিনিস বলে দিই, কুম্ভ রাশির ক্ষেত্রে, এই ধনুরাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় পতি, সে তৃতীয় আছে মূল ত্রিকোণে থেকেই কিন্তু সে বক্রি হচ্ছে, এর জন্য তার ফলটা কিন্তু অনেক বেশি এফেক্টিভ হবে। হ্যাঁ, আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে লম্বা সময়ের জন্য কিন্তু মিসকমিউনিকেশন এই সময় আসবে। আর দ্বিতীয় কথা হলো শনিদেব কিন্তু দৃষ্টি দিয়ে থাকছে আপনার কোথায় কোথায় শনিদেব দৃষ্টি দিচ্ছে কিন্তু ভাগ্যস্থানে, ভাগ্য বিপর্যয় যাওয়ার সম্ভাবনা থাকছে, ভাগ্যের ডেভেলপমেন্টেরও সম্ভাবনা থাকছে। আর শনিদেব দৃষ্টি দিচ্ছে কোথায়? শনিদেব দৃষ্টি দিচ্ছে দ্বাদশ ঘরে, সুতরাং চোট আঘাত লাগা, শারীরিক দুর্ঘটনা জায়গায় জায়গায় কিন্তু থাকছে। এই বিষয়গুলো একটু মেনে মেনটেন করে চলবেন। আর এখন সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ রাশিফলের অনুষ্ঠানে, প্রতিদিনকার সাবধান সতর্কতার জায়গাতে। এক তারিখ এবং দু তারিখ এই সময় কিন্তু কমিউনিকেশন ভালো থাকবে, আয় ইনকাম ভালো থাকবে, বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। গৃহবাড়িতে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের কারণ হবে, যদি ওনার কোনো ক্রনিক অসুখ থেকে থাকে এটা কিন্তু বৃদ্ধি পাবে। আর গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় মতের অমিল আসতে পারে, এই সময় কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাটের পরিবেশ দেখা দিচ্ছে। তিন চার তারিখে কর্মের প্রসার প্রচারণা বাড়বে, সন্তানের ক্যারিয়ারের ডেভেলপমেন্ট আসবে, সন্তানের পড়াশোনা সংক্রান্ত জায়গাতে, সন্তানের লাইফের ডেভেলপমেন্টের জায়গাতে কিন্তু বড়সড় সাকসেস কিন্তু এই সময় পাবেন। সন্তানের এই জায়গাতে কিন্তু বড়সড় চেঞ্জ আপনারা পেয়ে যাচ্ছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সময় সন্তান রিলেটেড জায়গাতে বেশ ভালো সলো কিন্তু পরিবর্তন, বড়সড় চেঞ্জ এই সময় আপনার আসতে চলছে। আর আপনার নিজের ক্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারবেন যেটা ভবিষ্যতে আপনাকে অনেক বেশি বেনিফিট প্রদান করবে। ইনকাম ভালো থাকবে, বিদেশ থেকে যারা ইনকাম করেন, ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকবে। পাঁচ ছয় তারিখে আয় ইনকামের জায়গাতে বাড়বে, প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন, শত্রুতার একটা ইমেজ কিন্তু ফিল হবে, শত্রু শত্রুর একটা ইমেজ ফিল হবে, এই জায়গাতে একটু ডিস্টার্বের জায়গা থাকছে। এই এর বাইরে যথেষ্ট সাকসেস পাবেন আপনি কর্ম রিলেটেড জায়গাতে।
যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, তাদের জন্য সাফল্যের সময় পাচ্ছেন। সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এই তিন দিন কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, বিজনেসের উন্নতি, স্বপেশায় যারা জড়িত আছেন তাদের জন্য কিন্তু চরম চরম উন্নতি পাচ্ছেন, সাকসেস পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, টিনেজদের ক্ষেত্রে যারা বিবাহ করতে যাচ্ছেন বা যারা অলরেডি দাম্পত্য জীবনের মধ্যে আসেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গায়, রোমান্টিকতার জায়গায় কিন্তু অনেকটাই অগ্রসর হতে পারবেন। সময়টা কিন্তু মোটা দাগে আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা টাইম আমি দেখতে পাচ্ছি। দশ এবং এগারো তারিখ এ সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক প্রবাহ কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পুরনো ধার বাকি পাওনা গণ্ডা আদায়ের জন্য যথেষ্ট স্মরণীয় সময় থাকবে এবং আপনার সেভিংসের জায়গা এই কারণে ভালো থাকবে। আর আপনার লোন পরিশোধ করা বা ঋণ মওকুফের কিছু কিছু জায়গাতে কিন্তু কিছু সুবিধা আপনি এই সময় পেয়ে যাবেন। ফাটকা আয় ইনকাম যেমন আসতে পারে শেয়ার বাজার থেকে, লটারি প্রাপ্তির জায়গা থেকে, কোনো গিফট উপহার উপঢৌকন কিন্তু দশ এগারো তারিখে পেয়ে যেতে পারেন। বারো এবং তেরো তারিখ, বারো এবং তেরো তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাচ্ছেন এবং একই সঙ্গে ভাগ্য রিলেটেড জায়গাতে, কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু মোটা দাগের কিছু সাফল্য কিন্তু এই সময় আপনি পাবেন। বারো এবং তেরো তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে আপনার লাইফ স্টাইলেরও বেশ কিছু পরিবর্তন পাবেন। এই সময় আপনার না হওয়া কাজগুলো আগের দিনে করেছিলেন সেই কাজগুলো, বা বেশ কিছু আগে করেছিলেন সেই কাজগুলো হচ্ছিল না, পোস্টপন্ড হয়েছিল, সেই কাজগুলো কিন্তু এখন আস্তে আস্তে আচট করে জট খোলা শুরু করবে এবং আপনি কিন্তু সাকসেস পাবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্যদেবীর কিন্তু পূর্ণ সহযোগিতা এই সময় আপনি পাবেন। চোদ্দো, পনেরো, ষোলো এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু ভাগ্যের এবং কর্মের ব্যস্ততা কিন্তু বৃদ্ধি পাবে। আপনাকে প্রচুর লোড থাকবে, কাজের লোড থাকবে, সব কাজ হয়তো শেষ মেশ আপনি কমপ্লিট করতে পারবেন না, কিন্তু যতখানি সম্ভব ততখানি করে রাখুন, কারণ সামনের দিনগুলোতে আপনি পরের দিনগুলোতে সেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন এবং তখন কিন্তু আপনার মনের মধ্যে আনন্দ ও উৎফুল্ল থাকবে। আর এই সময় কিন্তু একটা এনজাইটির মধ্যে আপনি থাকবেন। এনজাইটি থেকে দূরে থাকার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার আপনি সেগুলো নিতে থাকেন, দেখবেন লাইফের সাকসেস রেট কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। পরের দিন সতেরো এবং আঠারো তারিখ এই সময় আগের দিনে না হওয়া কাজগুলো তো কমপ্লিট করবেন। এই সময় ইজিলি হতে থাকবে, মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকামও ভালো থাকবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। সন্তানের এবং আপনার নিজের পড়াশোনার জায়গায়, ক্যারিয়ারের ডেভেলপমেন্টের জায়গায়, কোনো সিদ্ধান্ত নেওয়ার জায়গায় হ্যাঁ কিন্তু যথেষ্ট ভালো একটা টাইম আপনারা পেয়ে যাবেন। উনিশ কুড়ি একুশ এই সময় আয় ইনকাম ভালো থাকবে। এই সময় মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, অস্থির অস্থির ভাব কাজ করবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। এই সময় আর্থিক উন্নতি বা আর্থিক বাজেটের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। কর্মের একটা উন্নতি পাবেন এবং সবচেয়ে বড় কথা প্রতিযোগিতামূলক কাজে কিন্তু যথেষ্ট অগ্রসর হবেন। যারা বিভিন্ন ভেহিকলসের বিজনেস করেন, ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, হোটেল রেস্টুরেন্টের বিজনেস, তাদের জন্য কিন্তু বেটার টাইম পাচ্ছেন। বাইশ এবং তেইশ তারিখে আয় উন্নতি ভালো থাকবে, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো যথেষ্ট স্ট্রং থাকবে। এই সময় কর্মেরও যথেষ্ট পসিবিলিটি থাকবে এবং প্রেমিক প্রেমিকাদের জন্য, বিবাহ দাম্পত্য জীবনে যারা আছেন তাদের জন্য ঘোরাঘুরি, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু একটা পজিটিভ টাইম থাকবে। এই সময় আপনাদের জন্য মন মানসিকতা কিন্তু আনন্দে যথেষ্ট ভরপুর থাকবে।
চব্বিশ এবং পঁচিশ তারিখ, চব্বিশ পঁচিশ তারিখে সেভিংসের জায়গা যথেষ্ট ভালো থাকবে, সেভিংস ভালো থাকবে এই সময়, যথেষ্ট ফাটকা ইনকামের জায়গা ভালো থাকবে, শেয়ার বাজার বা লটারি প্রাপ্তির জায়গা কিন্তু স্ট্রং থাকছে এই সময়, কিন্তু আপনার আর্থিক ইনকাম বৃদ্ধি পাবে, সেভিংসটা কিন্তু এই সময় ভালো থাকবে। পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায় হতে পারে এই সময়, যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে। আপনারও দেনা পরিশোধ করার জন্য কিন্তু যথেষ্ট মন আনন্দে ভরপুর থাকবে। ছাব্বিশ এবং সাতাশ তারিখ আয় উন্নতি ভালো থাকবে এই সময়, কর্ম প্রচেষ্টা, কাজের প্রচেষ্টা নেওয়া প্রচেষ্টাগুলো কিন্তু সাকসেস পাবেন। আর সবচেয়ে বড় কথা ছাব্বিশ এবং সাতাশ তারিখে এই সময় কিন্তু কর্মের উন্নতি, কর্মের প্রবাহ কিন্তু যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম ভালো থাকবে। তবে লেজিনেস কিন্তু কাজ করবে, শরীরে একটু ঠান্ডা লাগা, একটু অ্যালার্জেটিক সমস্যা এগুলো বৃদ্ধি পেতে পারে, পেটের হজমজনিত জটিলতায় কিন্তু কষ্ট পেতে পারে। একটু ম্যানেজ করে চলবেন, খাওয়া দাওয়ার ক্ষেত্রে বুঝে শুনে চলবেন, সব কিছুই কিন্তু বেটার হতে পারে। মাসের শেষের দিকে আঠাশ এবং উনত্রিশ তারিখ এই সময় কিন্তু কাজের চাপ যথেষ্ট বাড়বে, হঠাৎ করে কাজের চাপ বাড়বে এবং কিছু কাজ সে শেষ সময় সে বাধাগ্রস্ত হতে মন মানসিকতা একটু খারাপ হতে পারে। পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসতে পারে, লাইফ পার্টনারের তরফ থেকে কিছু এনজাইটি ফেস করতে হতে পারে, লাইফ পার্টনারের তরফ থেকে কিন্তু কিছু মানসিক অস্থিরতা, মানসিক টেনশন এগুলো কিন্তু চলে আসতে পারে। সমস্যাটা মারাত্মক পর্যায়ে যাওয়ার আগে সলিউশন করতে পারবেন। আর জায়গা জমি সংক্রান্ত বিষয় ফ্যামিলিতে কোর্ট কেসে না যাওয়াটাই ভালো হবে, নিজেদের মধ্যে মীমাংসা করাটা যথেষ্ট উত্তম হবে। মাসের শেষ দিন তিরিশে জুন এবং জুলাই মাসের এক তারিখ এই সময় কিন্তু আপনার না হওয়া কাজগুলো এই সময় করতে পারবেন, হাতে নিতে পারবেন এবং সেই কাজগুলো আপনি যথেষ্ট স্ট্রংলি আগাতে পারবেন। সামনের দিনগুলো যথেষ্ট ভালো করতে পারবেন, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। বিদেশ, বিশেষ করে যারা বিদেশ থেকে ইনকাম করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য টাইমটা যথেষ্ট বেটার আছে। আর সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকে ভালো পাবেন। বিশেষ করে যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন, ইউটিউবে বা ফেসবুক বা এই ধরনের কোনো কোনো মাধ্যমে, অনলাইনের কোনো মাধ্যমে বিজনেস করছেন, কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ স্মরণীয় সময় হতে পারে। আর ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যথেষ্ট ভালো থাকবে, সন্তানের পড়াশোনার জায়গাটা যথেষ্ট স্ট্রং থাকছে। আর আপনার ক্যারিয়ারের জন্য বা প্রফেশনাল কোনো কোর্স করতে চাইলে সেটা করতে পারেন, সেটাও কিন্তু, বা সেটার কোনো রেজাল্ট আউট আউট হলে সেটাও কিন্তু আপনার জন্য বেটার আছে। মোটামুটি এই ছিল আগামী জুন মাসে আপনার রাশি লগ্ন যখন ধনু, তার জন্য সংক্ষেপে আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর জ্যোতিষ বা জ্যোতিষ বিষয়ে কোনো কিছু জানা থাকলে, বলা থাকলে অবশ্যই জানাবেন। চেষ্টা করবো সামনের অনুষ্ঠানে সেই নিয়ে কোনো অনুষ্ঠান করতে বা সেই সমস্যার সমাধান করতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আবার অনেক ধন্যবাদ। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।